এই বাংলার জমিন কোরআন হাদিসের জমিন, এই বাংলার জমিন আলিম উলামার জমিন, এই বাংলার জমিন মুসলমানের জমিন। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, আমরা ইহুদিদেরকে থাকতে দেই, বৌদ্ধদেরকে থাকতে দেই, নাস্তিক মুরতাদ সমস্ত মানুষদেরকে বাংলার জমিনে থাকতে দেওয়া হয়। কোনো হিন্দুর গায়ে হাত দেওয়া হয় না, কোনো বৌদ্ধর গায়ে হাত দেওয়া হয় না, কোনো হিন্দুর মেয়েকে কোনো মুসলমান ধর্ষণ করে না। কিন্তু আমার মুসলমান ঘরের বোনকে ওই ইসকনের দালালেরা তারা ধ্বংসন করে, তারা ধ্বংসন করে। এর কোনো বিচার হয় না বাংলার জমিনে। কেন বিচার হয় না? ও ও বাংলাদেশের প্রশাসন, ও বাংলাদেশের এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, প্রধানমন্ত্রী, আপনাদেরকে জানা দিতে চাই, আপনারা কি ইসকনের দালাল হয়ে গেলেন? আপনারা কি ভারতের দালাল হয়ে গেলেন? আপনারা কি মোদির পা চাটা গোলাম হয়ে গেলেন? যেরকম ষোলো বছর বাংলার জমিনে শেখ হাসিনা নামক কুলাঙ্গার, সে ভারতে মোদী সরকারের পা চাটিয়া চাটিয়া গেছে, তাকে আমরা তাড়াইতে বাধ্য করেছি। আপনিও যদি ভারতের দালালি করেন, ভারতের বিপক্ষে যদি কথা না বলতে পারেন, আপনি যদি ইসকনকে যদি নিষিদ্ধ না করতে পারেন, বাংলার জমিন থেকে আপনাকেও বিতাড়িত করা হবে, ইসকনের দালালদেরকেও নিষিদ্ধ করা হবে। এ বাংলার জমিনে ইসকন নামে কোনো দল থাকবে? কোনো দল থাকবে না। এ বাংলার জমিনে নয়, শুধু ভারতের জমিনে আমার মুসলমান বোন মা যাদেরকে অত্যাচার করা হয়, ওই ভারতের জমিনে ইসকন নিষিদ্ধ করা হবে। মুসলমানরা বিজয় অর্জন করবে, মুসলমানদের গায়ে তাজা রক্ত ইসলামের জন্য ঢেলে দিবে, ইসলামের জন্য তাজা রক্ত ঢেলে দিবে। শুধু তা নয়, আমার মুসলিম বোনের উন্না ধরে টান দিলে মুসলমান বসে থাকবে না। মুসলমান যুবক ওই নাস্তিক মুরতাদ বেঈমানদের বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে যাবে। ওই ইসকনদেরকে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না। তারা মারার হুমকি দিক, গুম করার হুমকি দিক। ওই টঙ্গীর ওখানে আমাদের এক আলেম, মুরব্বী আলেম, তাকে ইসকনেরা ধরে নিয়ে গুম করেছেন। তাকে বর্ডারের কাছে পায়ে শিকল দিয়ে উলঙ্গ করে তাকে ফেলে রেখে গিয়েছে। মুরব্বী মানুষকে কি রকম মারছে এটা যদি দেখা যায় চোখের পানি চলে আসে। ও মুসলমান সজাগ হও, আর কতদিন পা চাটবা, আর কতদিন দালালি করবা, আর কতদিন কিছু টাকা পয়সার লোভে তুমি ইসলামের বিরোধিতা করবা, আলেম উলামা বিরোধিতা করবা?
না না না, যত বিরোধিতা করি না কেন, বাংলার জমিনে আমাদের মা বোনদেরকে যে অত্যাচার করা হয়, যে নির্যাতন করা হয়, যে নিপীড়ন করা হয়, তাদেরকে যে দর্শন করা হয়, এর কোনো বিচার হয় না কেন? এর কোনো বিচার হয় না কেন? ছোট বাচ্চা থেকে আজ আমাদের বৃদ্ধা পর্যন্ত কোনো মা বোন নিরাপদ নয়। আমার মা নিরাপদ নয়, আপনার মা নিরাপদ নয়, আমার বোন নিরাপদ নয়, আপনার বোন নিরাপদ নয়, আমার মেয়ে নিরাপদ নয়, আপনার মেয়ে নিরাপদ নয়। এখন ঘরে বসে শুধু তসবি টানলে হবে না, মাঠে ময়দানে যুবকদের তাজা রক্ত ঢালতে হবে ইসলামের জন্য। মা বোনদের ইজ্জত রক্ষার্থে মাঠে ময়দানে নামতে কারা কারা প্রস্তুত?